বর্তমান অবস্থান করছি বদরের প্রান্তরে। আর এই অঞ্চলে তৎকালীন সময় ইসলামের ইতিহাসের সব থেকে বড় যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মাত্র 313 জন সাহাবা আজমাইন সহ নবীজি যুদ্ধে অংশগ্রহণ করেন এবং কাফেরের দল ছিল 1000 বা তার বেশি, এবং তারা অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত অবস্থায় ছিল, যেখানে মুসলমান বাহিনীর কাছে খুব একটা বেশি কিছু ছিল না। তারপর আল্লাহ পাক আলহামদুলিল্লাহ মুসলমান এই দলকে, মুসলমান বাহিনীকে আল্লাহ পাক ওই যুদ্ধে জয়লাভ করান এবং সেটা ছিল ইসলামের ইতিহাসে প্রথম এবং অনেক বড় একটা সফলতা। এই হলো সেই প্রান্তর যেখানে আমরা বর্তমানে অবস্থান করছি, যা হাজী সাহেবগঞ্জ সহ আমরা এসেছি আলহামদুলিল্লাহ। আর এই যে স্থানটা দেখছি এটা হলো আবু জাহেলের কবর। ধরেন এই আবু জাহেলের কবরে আলহামদুলিল্লাহ এই যে সকল হাজী সাহেবগণ এখানে এসেছেন, এই যে পাথর মারছেন, এই যে হুজুর এখন পাথর তুললেন, এ হুজুর একটা মার দিলেন, আরো দু একটা মারেন, আরো মারেন, এই যে আঙ্কেল একটা মারলেন, এই আনোয়ার ভাইও মারলেন, মারেন। হ্যাঁ, আশা করি এখানে আবু জাহেলের সমাধি স্থল আজকে সবাই এখানে এসে একটা পাথর মারে, আপনিও মারে দেন, হ্যাঁ মারেন। এই যে দেখেন আমাদের হাজী সাহেব, ঠিক আছে, মারেন মারেন, হ্যাঁ মারেন, আলহামদুলিল্লাহ মারেন, হ্যাঁ তো হ্যাঁ মারেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। যারা চলেন আসি আগে আগে আমরা ছবি তুললে ছবি টবি তুলে নেন। যারা ইতিমধ্যে আমরা এখানে এসেছি তারা এটা দেখার সৌভাগ্য হয়েছে। এখানে ভাবি আবু জাহেলের, যে আবু জাহেলকে মারে এখানে ফেলে দিয়েছিল।
আসেন আপনি মারেন ভাবি, মারেন।
যে কি পোড়ায় ফেলাইছে ये कंफर्म है,
চলো
ये कंफर्म कोई नहीं बता सकता, यही प्रॉब्लम।
ये मैं बताता हूँ आपको, ये उस वक्त ये खाई थी सारी ना, स्पेशल एक कुएं नहीं है, ये सारी खाई थी, इसी में उनके सर काट काट के इधर फेंकते रहे।
हाँ
उस वक्त ये बहुत नीचे थी, अभी ऊपर आ गई बस।
हाँ हाँ हाँ,
ये स्पेशल बोल रहे हैं कि यही कुआं था एक, ये स्पेशल कुआं।
स्पेशल ये नहीं है ना।
हाँ जी, ये देखो
हाँ
ये वो हमसे ज्यादा दीन वाला बंदा है। वो कहता है ये स्पेशल नहीं है कुआं,
अल्हम्दुलिल्लाह। ना ना, स्पेशल यही जगह जो है ये ठीक नहीं है।
जगह है, ये सारी जगह है।
हाँ, ये भी हो सकता है, वो भी हो सकता है, हाँ ऐसे हो सकता है,
हाँ जी हाँ, वो भी हो सकती है। ये स्पेशल जगह है जिधर इन्होंने सिर ला ला के सिट रहे।
ਜੰਗ ਹੋਏ ਨੇ ਸਾਰੇ ਇੱਥੇ।
हाँ हाँ ऐसे है। তো আলহামদুলিল্লাহ, যে পাকিস্তানি ভাইরা আসছেন আলহামদুলিল্লাহ, ওনারাও জিয়ারা করতে আসেন ভাই।
ये नहीं कि स्पेशल इतनी कोई जगह थी।
তো যারা আমরা এখন পর্যন্ত এখানে আসার সৌভাগ্য অর্জন করতে পারিনি, আমরা তারা নিয়াত করি আল্লাহ পাক যেন আমাদেরকে হজ ও উমরা করার তৌফিক দান করেন, আমিন। এবং যারা এখন পর্যন্ত এখানে এসেছি তারা এটা দেখার সৌভাগ্য হয়েছে, বদরের প্রান্তরে আসার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই মসজিদ হচ্ছে মসজিদে আরিশ, যেই মসজিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন স্বহস্তে নিজেই উনি এই মসজিদ নির্মাণের সময় অংশগ্রহণ করেছিলেন। আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই মসজিদে আমাদের নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে এবং যারা এখানে এসেছেন তারা নামাজ পড়েছেন, যারা এখন পর্যন্ত আসেননি তারা এখানে আসলে সেই নামাজ পড়ার সৌভাগ্য অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক বড় দয়া যে ইসলামের ইতিহাসে সব থেকে বড় যে জয় এসেছিল এবং যুদ্ধ সংঘটিত হয়েছিল বদর, এবং এই বদরের যে প্রান্তর সেখানে আল্লাহ পাক আমাদের এখানে আসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের হাজী সাহেবগণ বিষয়টা নিজে এসে দেখলেন। সকলের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক আপনাদের দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন, আমিন। আজকে এই মুহূর্তে এখান থেকে এখনই বিদায় নিচ্ছি। সকলের কাছে আবার হয়তো বা আপনাদের সামনে কখনো এক সময় আসবো ইনশাআল্লাহ, দেখা হবে। দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।